ডক্টর মোহাম্মদ ইউনূসকে অনেকে ভাবে যে তিনি আসলে রাজনীতি বোঝেন না। তিনি যে বোঝেন এটা বাংলাদেশের জনগণ এখন অনেকেই বোঝে। কেউ কেউ বলেন আবার ডক্টর ইউনূস কি ফিডার খান যে তিনি রাজনীতি বোঝেন না? কি মনে হয় আপনার? বিশ্বে সারা দুনিয়াটা চড়াইয়া খাওয়া একজন ব্যক্তি, নোবেল পাইছেন, ব্যবসা জীবনে যথেষ্ট সফল, সারা পৃথিবী তারে এই ব্যবসার জন্য ডাইকা ডুইকা নেয়। তার যে অদ্ভুত থিওরি আছে, মানে এই টাকা দিয়ে কিভাবে টাকা বানানোর থিওরি বা জিরো কার্বন থিওরি, এই যে নানান থিওরি এত কিছু রাখে, আর বাংলাদেশের রাজনীতিবিদের মনের কথা তিনি বোঝেন না। আজকে জনাব তারেক রহমানকে একটা খোঁচা দিয়েছেন জনাব ইউনূস। খোঁচাটা কোথায় দিয়েছেন দেখেন, সাম্প্রতিক সময় বিবিসিকে দেওয়া একটা সাক্ষাৎকার, এটার অনেক কিছু বাংলাদেশের গণমাধ্যম প্রকাশ করে নাই, শুধুমাত্র বিবিসি থেকে আপনারা এটা দেখলেই বুঝবেন। ওনাকে বলা হয়েছে যে এই যে রাজনৈতিক দলগুলো, বিশেষ করে বিএনপি, তারা বলছে যে জনগণ এই সরকারের উপর আস্থা হারাচ্ছে। তো বিষয়টাকে ডক্টর ইউনূস কিভাবে দেখছে বিএনপির বক্তব্যটা? তো তিনি বলছেন যে জনাব তারেক রহমানের বক্তব্যটা এখানে আনা হয়েছে, বিবিসির যিনি সাংবাদিক ছিলেন, যে তারেক রহমান বললেন যে এই সরকারের উপর জনগণ আস্থা হারাচ্ছে। তো ডক্টর ইউনূস বললেন যে উনি হারাচ্ছেন নাকি, মানে উনি হারাইছেন? প্রশ্নটা কই মারছে গুতাটা বুঝছেন নে, যে উনি হারাইছেন কিনা। তো জনগণ ওনার উপর আস্থা আছে। ইভেন তিনি বলছেন যে আমার সাথে যখন এই রাজনৈতিক দলগুলোর বৈঠক হয়, কই সেখানে তো কেউ বলে না যে আমার উপর আস্থা হারাচ্ছে। আর বিষয়টা বুঝতে পারছেন যে কোথায় একটা টাস করে গুতা মারছে। মানে ঠান্ডা মাথায় পলিটিক্স কারে বলে আস্তে আস্তে ডক্টর ইউনূস কিন্তু দেখাচ্ছে। স্টার্টিং এ একটু ঝামেলা ঝামেলা ছিল, বাট রাইট now তিনি আস্তে আস্তে কিন্তু রাজনৈতিক দলগুলোকে কিভাবে মানে শাল্টিং দেওয়া লাগে, বোল্টিং দেওয়া লাগে, সেটা কিন্তু আস্তে আস্তে তিনি রপ্ত করে ফেলেছেন। তো ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে এই মুহূর্তে রাজনৈতিক দলগুলোর মধ্যে শুধুমাত্র জামাত ইসলাম ছাড়া আর বাকি যে দলগুলো আছে, আওয়ামী লীগের তো অবস্থা 12টাই, জাতীয় পার্টির অবস্থা 12টা, বিএনপির নেতাকর্মীরা আপনারা তাদের পোস্ট দেখবেন, কমেন্টে দেখবেন, মানে গেল 6 মাস আগেও ডক্টর ইউনূসের প্রতি আওয়ামী লীগের যে মনোভাব ছিল, অথবা ওনার ইস্যুতে বক্তব্যগুলো দেওয়ার সাহস হইতো, কারণ তখন তিনি জাতীয় পর্যায়ে ওরকম কেউ ছিলেন না। এখন বিএনপির নেতাকর্মীরা এরকম বক্তব্য যখন জনাব তারেক রহমানকে নিয়ে তিনি দিচ্ছেন বা বিএনপির ইস্যুতে দিচ্ছেন, তো সেখানে তারা ঘুরাইয়া ফেরাইয়া সুন্দর ভাষায় লেখে, কারণ তিনি এই মুহূর্তে রাষ্ট্রপ্রধান। যদি না হইতেন তাহলে আওয়ামী লীগের ভাষায় যেমন শেখ হাসিনা যেমন নানান ধরনের শব্দ বিশেষণ প্রয়োগ করতো, ছাত্রলীগ, যুবলীগ, বা আমাদের হুজুররাও, আজকাল হুজুরদেরও ভাষা বদলাই গেছে। এই হচ্ছে বাংলাদেশ, এখানে ইমান আমল ধর্ম এগুলা সিজনাল বদলাই যায়। দেখেন নাই যে ওয়াজের মাঠে আগে আওয়ামী লীগের লোকেরা হুজুরদেরকে ধইরা মানে অপমান করতো, ঠিক একই দৃশ্য এখন বাংলাদেশে বিএনপির লোকেরা করে। দুই একটা জায়গায় ঘটছে না, ঘটছে। সো এখানে ধর্ম, ওয়াজের মাঠ এগুলো কিছুই না ভাই। এখানে যার যে সময় যেটা দরকার হয় ওইটার সাথে ফ্লো করে তারা ভাষাই দেয়।
তো মানে মূল কথাটা হচ্ছে যে ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারের সাথে বিএনপির নেতাকর্মীদের মনে মনে হিউজ পরিমাণ একটা গোস্বা বা ক্ষোভ কাজ করে যাচ্ছে, কজ তিনি তাদের বিকল্প দাঁড় করানোর চেষ্টা করছেন, মানে ছাত্রদের রাজনৈতিক দলটা। আর নির্বাচনকে প্রলম্বিত করতে পারেন, এটা বিএনপির ধারণা বা ষড়যন্ত্রের কথা তারা বলেন। কিন্তু ডক্টর ইউনূস খুব সুন্দরভাবে ঠান্ডা মাথায় তিনি বলছেন যে জনগণ তো আমারে সাপোর্ট করে। তো এই দেশে আসলে জনগণ কারা? যখন আমাদের রাজনৈতিক দলগুলো বলে যে দেশের জনগণ, এই যে সার্জিসরা বলতেছে দেশের জনগণ এটা চায়, এই জনগণ কারা? মানে ভোট নিছে? বিএনপি যখন বলে দেশের জনগণ, শেখ হাসিনা যখন বলতো জনগণ, জনগণগুলো হচ্ছে যার যার দলের তার তার জনগণ। আপনি এখন বিএনপির একটা ইস্যুতে ছাত্রদের ইস্যুটা আলাদা করেন, জনগণ পাবেন। যার যার দল থেকে তার তার সাপোর্টিং জনগণ আছে, এর বাইরে এই দেশে জনগণ নাই। তো জনাব তারেক রহমানকে নিয়ে ডক্টর ইউনূসের দেওয়া এই সাক্ষাৎকারটা খুবই ভাইরাল হয়েছে যে তারেক রহমান সন্দেহ করে কিনা, হ্যাঁ, মানে যে ভাষা তিনি বললেন। তো আমার ধারণা যে যেই বিষয়গুলো নিয়ে বিএনপির সাথে ডক্টর ইউনূস বা অন্যান্যদের সমস্যা হচ্ছে, নির্বাচন এটা ডিসেম্বরের মধ্যেই হয়ে যাবে। এখন একটু দুই একটা মাস গেলে তো বোঝা যেতে পারে।
আমাদের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের গেল 3 থেকে 4 দিন আগে একটা বক্তব্যকে কেন্দ্র করে মোটামুটি বিশ্ব মিডিয়ায়, বিশেষ করে ভারত, পাকিস্তান সহ বিভিন্ন জায়গায় বেশ কিছু প্রতিক্রিয়া হয়েছে। যে তিনি বলছেন যে স্বাধীনতা এবং সার্বভৌমত্ব হুমকির মধ্যে পড়তে পারে, আমি আপনাদেরকে সতর্ক করে দিচ্ছি, পরে বললেন না যে আমি সতর্ক করি নাই। ইভেন রাজনীতিবিদদেরকে একে অন্যের প্রতি কাদা ছোড়াছুড়ি, পাশাপাশি সরকারকেও আগামী ডিসেম্বরে নির্বাচন সহ বিভিন্ন ইস্যুতে সেনাপ্রধানের সে ভাইরাল বক্তব্যকে কেন্দ্র করে বিবিসি বাংলার একটা সাক্ষাৎকার ছিল আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে। সেখানে সেনাপ্রধানের এই বক্তব্যের বিষয়ে আপনার ডক্টর ইউনূসকে প্রশ্ন করা হয় যে তিনি আসলে কিভাবে নিচ্ছেন সেনাপ্রধানের এই বক্তব্যকে। তো বিবিসি বাংলাকে দেওয়া সাক্ষাৎকারে আপনার প্রধান উপদেষ্টা বলছেন, সেনাপ্রধান চাইলে নিজের মতামত প্রকাশ করতে পারেন, সেক্ষেত্রে সরকারের সমর্থন করা বা না করার বিষয় নয়। তবে হ্যাঁ, ঐক্য নষ্ট হলে স্বাধীনতা এবং সার্বভৌমত্ব বিপন্ন হবে। আর তার বক্তব্যের মধ্যে ছিল শেখ হাসিনাকে বেসিস করেই তিনি এখানে আবারও কাউন্টার করেছেন যে একটি পলাতক দল এবং তাদের নেতৃত্ব দেশ ছেড়ে পালিয়ে গেছে, দেশ ছেড়ে পালিয়ে গেলেও বাংলাদেশকে তারা এখনো অস্থিতিশীল করতে চায়, আর সেই অস্থিতিশীলতার লক্ষ্যে নানাভাবে তারা সর্বাত্মক আপনার চেষ্টা চালাচ্ছে।
সেনাপ্রধানের বক্তব্যের পর ডক্টর মোহাম্মদ ইউনূস বলছেন যে দেশ বিপন্ন হওয়ার আশঙ্কা সবসময়ই ছিল, এখনো আছে এবং ভবিষ্যতেও থাকবে। শেখ হাসিনার পতনের পর বিগত সময়ে রাজধানী সহ দেশের বিভিন্ন অঞ্চলে ডাকাতির ঘটনা বেড়েছে। সরকারের হিসেব অনুযায়ী দেশের ডাকাতির মাত্রা আগের মতোই রয়েছে। চলমান পরিস্থিতি উন্নত করতে কাজ করছে সরকার। মানে ডক্টর ইউনূস বলতে চাচ্ছেন যে দেশে যে ডাকাতি ডুকাতির ঘটনাগুলো আমরা দেখছি, এগুলো ফেসবুকের বরাতে দেখছি, কিন্তু এই ধরনের ঘটনা আসলে স্বাভাবিক সবসময় ছিল। কিন্তু কিছু জায়গা আমার মনে হয় ডক্টর ইউনূস তিনি নিজেকে ফ্লোতে নিয়ে গেছেন। এই যেমন ধরেন মহাসড়কে গাছ ফেলে ডাকাতি, মাঝখানে লম্বা একটা সময় কিন্তু আমরা শুনি নাই, হয়তো এটা কদাচিৎ হতো, বাট ইদানিং সময় হাইওয়ে রোডগুলোতে ডাকাতের একটা মহা উৎসব চলছে, যাত্রী বেশে গাড়ির মধ্যে পিস্তল টিস্তল নিয়ে মহা উৎসব চলছে। এখন চাইলেই কি সরকার এটাকে আসলে থামাইতে পারেন না? এইটা আরেকটা ইস্যু ভাই। যদিও ইউনূস সাহেব বলছেন যে তার সরকার এগুলোর জন্য যারা সংশ্লিষ্ট দায়িত্বশীল আছেন তাদেরকে জবাবদিহিতার মুখোমুখি করেছেন, কথা সত্য। অনেককে তিনি বা তার সরকার স্বরাষ্ট্র উপদেষ্টা বরখাস্ত করার সিদ্ধান্ত দিয়েছেন, আবার অনেকে বদলি করার দিয়েছেন, এরকম ঘটনা ঘটেছে। তিনি আপনার বিবিসিকে বলছেন যে বাংলাদেশের চলমানের সমস্যার বিষয়ে সবার মতন আপনিও অবগত আছেন। পুলিশ রাস্তায় নামতে চাচ্ছিল না একদম শুরুতেই, কারণ দুদিন আগেই তারা মানুষের উপর গুলি চালিয়েছিল, তাই মানুষ দেখলে তারা ভয় পেত। কাজেই তাদের ঠিক করতে আমাদের কয়েক মাস সময় লেগে গেছে। এখন মোটামুটি ঠিক হয়েছে, আবার নিয়ম শৃঙ্খলার দিকে আমরা রওনা হয়েছি। তার বক্তব্য যে তার নেতৃত্বে এই অন্তর্বর্তীকালীন সরকার আইনশৃঙ্খলা পরিস্থিতি সংস্কার, গত 7 মাসে নির্বাচন, ছাত্রদের নেতৃত্বে নতুন দল গঠন সহ রাজনৈতিক নানান ঘটনা প্রবাহ নিয়ে তিনি বিবিসিকে দেওয়া সাক্ষাৎকারে বলছেন সরকার মোটামুটি সফল। তো সেনাপ্রধানের বক্তব্যটা মোটামুটি সবার কাছেই গ্রহণযোগ্য ছিল। বাংলাদেশের মানুষ অস্থিতিশীলতা পছন্দ করছে না, রাজনৈতিক দলগুলোর কাদা ছোড়াছুড়ি পছন্দ করছে না, সবাই চাচ্ছে একটা সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে দেশ তার নিজ গন্তব্যে যাক, সবাই শান্তিতে বসবাস করুক।